এমন অনেক লোক আছে সরকার থেকে বিভিন্ন যানবাহনের রোড পারমিট পেয়ে বিক্রি করে দেয়। আগামী দিনে এরকম জিনিস ধরা পড়লে সঙ্গে সঙ্গেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বললেন পশ্চিম TRIPURA জেলা পরিষদের সহকারী সভাধিপতি হরি দুলাল আচার্য। শ্রী আচার্য এদিন আরো বলেন, শুধুমাত্র দশ থেকে পনেরো কুড়ি হাজার টাকার বিনিময়ে পারমিটগুলো বিক্রি না করে নিজেরা স্বনির্ভর হওয়ার চেষ্টা করলে খুব সহসাই নিজেকে আত্মনির্ভর করে তোলা যায়। অথচ সাধারণ মানুষ না বোঝে বিভিন্ন রোডের পারমিটগুলোকে অল্প দামে জলের দরে বিক্রি করে দিচ্ছে। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের পরিবহন সচিব সহ অন্যান্য আধিকারিকরা। এদিন পশ্চিম TRIPURA জেলার অন্তর্গত বিভিন্ন বিধানসভার প্রায় চৌত্রিশ জন যুবকের হাতে গাড়ির রোড পারমিট তুলে দিয়েছে।
তো এটা আমাদের সরকারের একটা অনেক বড় ধরনের প্রয়াস, যাতে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত, যার পরাণ নেই সেখান থেকে শুরু করে যাতে সমাজের মধ্যে কোনো দারিদ্রতা বিরাজ না করে, মানুষ যাতে স্বয়ংসম্পূর্ণ হতে পারে, স্বাবলম্বী হতে পারে, সেজন্যই এই উদ্যোগ। তো এই প্রক্রিয়ার মাধ্যমে আজকে এখানেই ডিস্ট্রিবিউশন হবে। তবে আপনাদের কাছে একটা প্রশ্ন রাখবো প্রথমেই, কথাটা শুনতে হয়তো খারাপ লাগবে, বিগত দিনে আমরা দেখেছি অনেকেই লাইসেন্স নিয়েছেন কিন্তু নিয়ে বিক্রি করে দিয়েছেন। সেই জিনিসটা যাতে কোনো অবস্থাতেই না হয়, বিভিন্ন মারফতে ধরে বিভিন্ন মাধ্যমে কিন্তু লাইসেন্স নিয়েছে, নিয়ে বিক্রি করে দিয়েছে, এমন অনেক নজির আছে। লাইসেন্সটা যেহেতু এটা সরকার দিচ্ছে, আপনাদের ভর্তুকি দিয়ে দিচ্ছে, আপনারা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য চাল নিজেরা স্বয়ংসম্পূর্ণ হবেন এবং পাশাপাশি আপনার পরিবারেরও সুরক্ষা দেবেন, সে উদ্দেশ্যেই দেওয়া। সেজন্য ধন্যবাদ জানাবো আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, ধন্যবাদ জানাবো আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিকলাল সাহা মহোদয়কে, কারণ এত সুন্দর প্রয়াস করেছেন আমাদের স্বনির্ভর করার জন্য।